নমস্কার, শুভ পৌষ পার্বন সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বহুদিন পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমাদের চ্যানেলটিকে এই মহান ব্যক্তিকে দেখতে পেলে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করবেন। আজকে হচ্ছে পৌষ পার্বন, পিঠেপুলির দিন। সবার বাড়িতেই কম বেশি পিঠেপুলি তো হচ্ছেই। আর এই হচ্ছে আমাদের পিঠেপুলির অবস্থা। তার জন্য না পারছি আমি এখনও পর্যন্ত বিছানা গোছাতে, না পারছি মশারি তুলতে। সে পুরো আমার কম্বলটাকে নিয়ে এমনি করে শুয়ে রয়েছে। তুমি উঠবা না? তোমার এখনো ঘুম হয়নি? কটা বাজে? 8:45। 8:45 বাজে। আর কত? সবার আগে তো ঘুমাস তুই। পুরো পাক্কা টাইম রাত্রির 10টা, 9:30 থেকে 10টা, তার মধ্যে তো তুমি চলে আসো ঘুমোতে। আর এখন বাজে 8:45, এখনও তুমি উঠবে না? আজকে পিঠে খাবি না তো? ঠাম্মি লুচি বানাচ্ছে, পায়েস বানাচ্ছে, পিঠে পুলি হচ্ছে। ওই দেখো, খাবার কথা শুনে সে রেডি, খাবার কথা শুনে সে রেডি। স্যার এখন উঠে রেডি। বাইরে তার বন্ধুরা চেঁচাচ্ছে বলে সে একটু গ গ করছে। সে পিঠে পুলি খেতে রেডি। এখনকার জন্য সবাইকে টাটা। বাবা পিঠে পুলি খাবে তো? সে পিঠে পুলি খাবে। তো সবাইকে টাটা বলে দাও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।